আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে সোলার ব্যাটারির দাম সম্পর্কে বলবো। এটা হামকো ব্র্যান্ডের একটা সোলার ব্যাটারি, আর এই ব্যাটারির দাম সম্পর্কে আপনাদেরকে বলবো। বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনাদেরকে দাম বলবো। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, আর প্রতিটা ব্যাটারির মূল্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা যারা সোলার সিস্টেম করতে চান তাদের জন্য কিন্তু সুখবর নিয়ে চলে আসলাম। আর কত এম্পিয়ার ব্যাটারিতে আপনারা কত প্লেট দেবেন সে সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা সামান্যতম একটা ধারণা দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আমরা প্রথমে শুরু করি বিশ এম্পিয়ার থেকে। আমরা একটু কোলে কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা হামকো ব্র্যান্ডের একটা সোলার ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে দিয়ে আছে। আর এখানে দেখেন মূল বিষয়টা, এখানে এই স্পিডে বিশটি, এখানে কিন্তু বিশ এম্পিয়ার লেখা আছে অলরেডি। এই ব্যাটারিটা আপনারা ওয়ারেন্টিটা আমি বলে দিই, এই ব্যাটারিটা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন বছর। আর এখানে যতগুলো আপনারা ব্যাটারি দেখছেন, তিরিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো তিরিশ, যতগুলো ব্যাটারি এখানে আছে সবগুলোর ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর। শুধুমাত্র বিশ এম্পিয়ারের ব্যাটারিটা তিন বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এতে আপনারা তিনটা লাইট, একটা ছোট ফ্যান আপনারা ব্যবহার করতে পারবেন। আর এতে আপনারা প্লেট কিন্তু সর্বোচ্চ বিশ থেকে চল্লিশ ওয়াট পর্যন্ত আপনারা প্লেটগুলো ব্যবহার করতে পারবেন। রাখছি বর্তমান বাজার হিসাবে চার হাজার পঞ্চাশ টাকা মাত্র। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর চলুন আমরা দেরি না করে ত্রিশ এম্পিয়ার ব্যাটারিটার দাম একটু সম্পর্কে জানি। এটা দেখেন সবগুলোই কিন্তু হামকো ব্র্যান্ডের আমাদের ব্যাটারিগুলো। এটা এই স্পিডে তিরিশটি, এতে আপনারা তিনটা ফ্যান, তিনটা লাইট, একটা ফ্যান, একটু বড় সাইজের একটা ফ্যান আপনারা ব্যবহার করতে পারবেন। এটা চল্লিশ ওয়াটের প্যানেল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, বা পঞ্চাশ ওয়াটের প্যানেলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি ব্যাটারি টেকসই করতে চান তাহলে কিন্তু আপনারা তিরিশ ব্যাটারির সাথে তিরিশ এম্পিয়ারের প্যানেল ব্যবহার করবেন, তাহলে আপনাদের একটা ব্যাটারি দশ থেকে বারো বছর টেকসই হবে। তারপর চলুন আমি আপনাদেরকে চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিটা দেখব। আমরা এখন তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটার দাম সম্পর্কে জানবো। এটা দেখেন এই স্পিডে তিরিশটি, এই ব্যাটারিটার বর্তমান বাজার মূল্য পড়বে চার হাজার ছয়শো টাকা। আর এটা ওয়ারেন্টি কিন্তু আপনারা পাঁচ বছর পেয়ে যাবেন। আর এতে আপনারা চালাতে পারবেন তিনটা লাইট, একটা ফ্যান, একটা বারো ইঞ্চি একটা ফ্যান চালাতে পারবেন। আর আপনারা এটা প্যানেল ব্যবহার করবেন তিরিশ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত প্যানেল আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তারপর চলুন আমরা চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিটার দাম সম্পর্কে জেনে নিই। দেখেন এই স্পিডে চল্লিশটি, আমাদের প্রতিটা ব্যাটারি কিন্তু এইভাবেই দেওয়া থাকবে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমার কাছে পাঠাতে পারবেন, দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর চলুন আমরা চল্লিশ এম্পিয়ারের দাম সম্পর্কে একটু জেনে নিই। এটা ছয় হাজার ছয়শো টাকা মাত্র। আপনারা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আর এতে আপনারা চালাতে পারবেন দুইটা ফ্যান, দুইটা ছোটো ছোটো ফ্যান চালাতে পারবেন, বারো ইঞ্চি দুইটা ফ্যান। আর সেই সাথে তিনটা লাইট বা চারটা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন। সেই সাথে আপনারা প্যানেল এতে ব্যবহার করবেন পঁয়ষট্টি এম্পিয়ারের প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। পঁয়ষট্টি থেকে আশি এম্পিয়ার বা পঁচাশি এম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনারা এতে প্লেট কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলোও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর চলুন আমরা ষাট এম্পিয়ারের ব্যাটারি সম্পর্কে জেনে আসি। আর এই সাথে আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে থাকি, আমাদের এখানে ছিল এই স্পিডে পঞ্চান্নটি একটা ব্যাটারি ছিল, সেটার পরিবর্তে এখন বর্তমান ব্যাটারি তৈরি করা হয়েছে, নতুন আপডেট করা হয়েছে। এটা ষাটটি ষাট এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। এই ব্যাটারিটা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটার দাম পড়বে আট হাজার ছয়শো টাকা মাত্র। এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি। আপনারা এতে দুইটা বড় বড় টেবিল ফ্যান চালাতে পারবেন ডিসি, সেই সাথে তিনটা থেকে চারটা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন। আসলে এই যে আপনাদের প্রতিটা ব্যাটারি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, শুধুমাত্র আপনাদের ব্যাকআপ টাইমটা বাড়বে। যদি কথার কথা এই ব্যাটারিতে আপনার আট ঘন্টা চলে, এটা আপনার দশ ঘন্টা চলবে, ঠিক আছে। এরকম এটা চলবে আপনাদের বারো ঘন্টা, এরকম কিন্তু আপনারা ব্যাকআপ বা বাড়তি পেয়ে যাবেন। এই ব্যাটারিটা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এই ব্যাটারিটা আপনারা পঁচাশি ওয়াট থেকে একশো ওয়াটের প্যানেল আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর চলুন আমরা আশি এম্পিয়ারের ব্যাটারিটার দাম সম্পর্কে জেনে নিই, সেই সম্পর্কে কিছু জানি। এটা আশি এম্পিয়ারের ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন এইচপিডি আশিটি। এটা অনেক বড় ব্যাটারি, যারা তিনটা ফ্যান চালাতে চান বা তিনটা লাইট, তারা কিন্তু এই ব্যাটারিটা ব্যবহার করবেন। আর সেই সাথে আপনারা কিন্তু একশো ওয়াটের প্যানেল এতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা যদি বেশি কোনো কিছু ব্যবহার করতে চান, দেখা যাচ্ছে দিনের বেলাও পর্যাপ্ত পরিমাণে আপনারা ব্যবহার করতে চান, তাহলে কিন্তু একশো তিরিশ ওয়াটের একটা প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার বর্তমান বাজার মূল্য পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মাত্র। তারপর চলুন আমরা একশো এম্পিয়ারের দামটা আপনারা জেনে নিই। এটা এইচপিডি একশো এম্পিয়ার একশো টি একটা ব্যাটারি, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি। আর এটা কিন্তু অনেক বড় সড়ো একটা ব্যাটারি। এই ব্যাটারিটার দাম আপনাদের বর্তমান বাজার মূল্য চোদ্দ হাজার দুইশো টাকা পড়বে। আর সেই সাথে আপনারা এতে ব্যবহার করতে পারবেন তিনটা টেবিল ফ্যান, সেই সাথে পাঁচটা লাইট, মোবাইল চার্জার, আপনারা এগুলো এর সাথে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার এই ব্যাটারিটার পাঁচ বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেই সাথে আপনারা কিন্তু দীর্ঘস্থায়ী একটা লং টাইম একটা সার্ভিস পাবেন। কারণ আমাদের কোম্পানি পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে থাকলেও একটা ব্যাটারি কিন্তু আট থেকে দশ বছর বারো বছর পর্যন্ত একটা ব্যাটারি ব্যবহার করতে পারে। তারপর চলুন আমরা একশো তিরিশ এম্পিয়ার সবচেয়ে বড় যে ব্যাটারিটা আমাদের এখানে আছে সে ব্যাটারি সম্পর্কে কিছু জেনে নিই। এটা এইচপিডি একশোটি আমাদের সবচাইতে বড় ব্যাটারি। আপনাদের একটু ওপর থেকে আপনারা একটু দেখাই, ব্যাটারিটা দেখেন অনেক বড় একটা ব্যাটারি, সবচেয়ে বড় এটাই। আর এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এতে আপনারা কিন্তু দেড়শো প্যানেল থেকে দুইশো ওয়াট প্যানেল পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান আপনারা ব্যবহার করতে পারবেন এটাই। আর এই ব্যাটারি কিন্তু সবগুলোই কিন্তু পানি টানি দেওয়ার একই রকম নিয়ম। আপনারা যারা বিগত পুরনো ব্যাটারি ব্যবহার করছেন বা ব্যবহার করে আসছেন তারা সবাই কিন্তু সেম সিস্টেমে পানিগুলো দেখবেন, দেখভাল করবেন। আপনারা যদি আমার কাছ থেকে ব্যাটারি নিতে চান তাহলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সেই সাথে যদি আমার দোকানে আপনারা আসতে চান তাহলে আমার দোকানের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, কারণ অনেক দূর দূরান্ত থেকে আপনারা আমাকে ফোন দিয়েন, জিজ্ঞাসা করেন যে ভাই এটা কোথায়, আমি সেই সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য তুলে ধরি। আমার দোকানের নামটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই প্রথমে।
এখানে আমার দোকানের সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু এখানে সুন্দর করে দেখে নেন, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি আমার দোকানের নাম। আর এটা আপনাদের দোকানের সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, এটা কলারোয়া থানার ভিতরে পড়ছে এই দোকানটা। আর এই দোকানে যদি আপনারা এসে নিতে ডিলার হামকোর, আর আমাদের এখানে হামকোর সাথে সাথে আপনারা কিন্তু মোটরসাইকেলের ব্যাটারি, গাড়ির ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, সব ধরনের ব্যাটারি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ইজি বাইকের ব্যাটারিও কিন্তু ক্রয় করতে পারবেন, কারণ আমরা ডিলার তো সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। যার যে কোনো ব্যাটারি প্রয়োজন হয় যে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা নিতে পারবেন, সে সম্পর্কে তথ্য জানতে পারবেন। আমি ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করবো। আর সেই সাথে সাথে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন আর একটু অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো আরেক ভিডিও। আল্লাহ হাফেজ।